হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে সকালবেলায় সমস্ত কাজ টাজ করে আমি চান করে নিয়েছি, চান টান করে পুজো দিয়ে দিলাম। আজকে রাধা অষ্টমী, তো রাধা অষ্টমী পুজো করা আমার হয়ে গেছে। আর রান্নাঘরে আমি চলে এসেছি। তো আজ টিফিন বানাবো, এই লুচি করবো। আজকে তো ভাত খেতে নেই, আজকে সারাদিন লুচি খেতে হবে, সেই জন্য আমি এখন সকাল থেকে বানাতে শুরু করে দিয়েছি। তোমাদেরকে দেখাই। আমার আটা সানা হয়ে গেছে, আর এইদিকে আমি লুচি বেলে নিয়েছি। তো এখন টিফিনে এগুলো আমি করে নিই তাড়াতাড়ি, তো আবার রান্না করব। এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি লুচিগুলো নিয়েছি, তো এক একটা করে ছেঁকে নিই আমি। এবার আমি এক একটা করে ছেঁকে নেবো। তেলটা পুরো গরম হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি কড়াইয়ে। কি সুন্দর ফুলে যাচ্ছে। আজকে রাধা অষ্টমী, ভাত খেতে নেই। আর বুটের ডাল করব, ডালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি। তা আমি লুচিগুলো করে নিই সবটা, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। লুচি করা হয়ে গেছে, এই লুচি হয়ে গেছে করা। আর এইদিকে আমি ডালটা কুকারে দিয়ে দিই সেদ্ধ করতে। ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর এইদিকে ডালে দেওয়ার জন্য আমি মশলা করে নিচ্ছি। এর মধ্যে একটা টমেটো দিয়েছি আর একটু আদা ঘষে দিয়েছি। তো মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি ডালটা ঢেলে দেবো। বুটের ডাল টমেটো দিয়ে করলে খুব সুন্দর লাগে খেতে। দেখো সেদ্ধ হয়ে গেছে ডালটা। তো ডালটা আমি ঢেলে দিই। মশলাটা আমি কষে পরে ভালো করে ভেজে নিয়েছি, তো বেশিক্ষণ ডালটা ফুটাবো না, একটু ফুটে যাক, তারপর নামিয়ে দেবো। আর এর মধ্যে হালকা আমি একটু মিষ্টি দেবো, চিনি। ডাল হয়ে গেছে, আর এইদিকে আমরা খাবার নিয়ে বসে গেছি, খাচ্ছি। তো খাবারটা খেয়ে নিই। দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটু শুয়েছিলাম, শুয়ে একটু জল এলো, বিকেলে উঠলাম, জল ভরলাম, জল ভরে পরে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে পরে আবার চলে এসেছি রান্নাঘরে এই লুচি করার জন্য। আজকে সারা লুচি খেয়েছি, আজকে রাধা অষ্টমী ভাত খেতে নেই, রাত্রেও লুচি করব। আটা আমার সানা হয়ে গেছে, আমি কটা লুচি করে নিয়েছি, আর এই কটা আছে বেলার জন্য। আর ডাল আছে রাখা, এই আলু ভাজবো।
এখানে কতগুলো লুচি করা হয়ে গেছে, আর এইগুলো বেলতে বাকি ছিল, তাই এগুলো বেলা হয়নি, এগুলো আমি বেলে নিই। তারপর করবো আলু কাটবো ভাজার জন্য। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে আমি রেখে দিয়েছি, আর চলে এসেছি রুমে শোয়ার জন্য। তা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।